তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের কপালে বন্দুক ধরা হয়েছিল কিছু মানুষ সেখানে উপস্থিত ছিলেন তার জন্যই তিনি প্রাণে বেঁচে গিয়েছিলেন না হলে তিনি বাঁচতেন না দু সালের একুশে জুলাইয়ের মঞ্চে দাঁড়িয়ে স্মৃতিচারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের উনিশশো তিরানব্বই সালে সেদিনের সেই ঘটনায় ঠিক কী কী হয়েছিল তার বিবরণ দিলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুরনো কথা মনে করে কি কি বললেন তিনি শুনুন বৃষ্টি আমাদের আটকাতে পারে না আমার চোখের সামনে এখানে কপালের সামনে বন্দুক ধরেছিল একুশে জুলাই কিন্তু মনে রাখবেন আমাকে প্রাণে মেরে ফেলতে চাই পারেনি তার কারণ কেউ কেউ সেদিন আমাকে বাঁচিয়ে দিয়েছিল হাজরার মোড়ে আমার মাথায় ডান্ডা মেরে আমার ব্রেন অপারেশন হয়েছিল আমার মাথায় ছেচল্লিশটা স্টিচ হয়েছিল আমার দুটো হাত ভেঙে দিয়েছিল কোমরে আমায় চোট করে দিয়েছিল ইলেকশনের সময় নন্দীগ্রামে আমার পায়ে চট করেছিল গান রাখবেন গার্ডেন নিচে একজন বোনকে বাঁচাতে গিয়ে বিমান দা আমার সাথে ছিলেন আমার গাড়ি ভাঙচুর করে সেই কাজ আমার চোখের মধ্যে ঢুকিয়ে দিয়েছিল অনেক করেছি অনেক লড়েছি যতদিন বাঁচব ততদিন লড়ব আজও আমি বলতে পারি আমি যা লড়তে পারি আপনারা অনেকেই পারেন না